Hello everyone, Jesh ভিডিওর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chingri posto recipe. যেভাবে আমি বানাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতে একটা কথা, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো চলুন কীভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইটা হলো একটা সন্ধ্যের ভিডিও। সন্ধেবেলা আমার ছেলে Jesh Jesh হঠাৎ বায়না করেছে, তার চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছে, সেই জন্য আমি বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর সেদিন না বাজারে প্রচুর চিংড়ি মাছ এসেছিলো আর জ্যান্ত ছিল। তো দেখুন, যে কোনো জ্যান্ত মাছ আমি বাড়িতে নিয়ে আসলে আগে আমার ছেলে একটু খেলা করে নেয়, তারপর সেটা আমি রান্না করি। এখন ওই চিংড়ি মাছগুলোর সাথে একটু খেলা করে নিচ্ছে। বাচ্চারা মনে হয় এরকমই হয় যে যে কোনো মাছ, চিংড়ি, কাঁকড়া যদি জ্যান্ত পায় না একটু খেলা করে নেয়। এই যে বলছিল কি হাততালি দিচ্ছে দুইজন, মানে দুটো হাত দিয়ে নাকি হাততালি দিচ্ছে। তো চলুন ও একটু খেলা করে নিক, আমি একটু মশলা বানিয়ে নিই। এখানে তিন কোয়া রসুন নিয়েছি আর একটা পেঁয়াজের অর্ধেক নিয়েছি কেটে। শিলেতে আমি পেস্ট করে নেব। আর নিয়ে নিলাম দুই চামচ ভরে ভরে পোস্ত আর হাফ চামচ সর্ষে। আপনারা যদি কেউ চান পুরোটাই পোস্ততে করতে পারেন, আমি একটু সর্ষে আর পোস্ত একসাথে পেস্ট করে নেব। আর আজকে আমি রান্নাটা করছি সম্পূর্ণ কিন্তু বাটা মশলায়। বাটা মশলায় মাঝে মাঝে খেতে ভালো লাগে, আর বাটা মশলা রান্নাটা খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়, টেস্টি হয়। তো এখানে আমার চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, একটু ম্যারিনেট করে রেখে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি দুই চামচ মতো, আর রান্নাটা করছি আমি সর্ষের তেলে। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এখন অ্যাড করব পেঁয়াজ আর রসুন পেস্টটা। পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো, আর এখানে আমি লঙ্কা বেটে দিয়েছি, শুকনো লঙ্কা দুটো আমি বেটে রান্নাটা করছি। শুকনো লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর শুকনো লঙ্কা একটু তেলে দিলে না কালারটা খুব সুন্দর আসে। শুকনো লঙ্কা বাটার একটা বড় সাইজের টমেটো পিউরি করে নিয়েছি, সেই টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঢেকে অনেকটা সময় দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা। অল্প একটু জল আমি এখানে অ্যাড করেছি। চিংড়ি মাছটাকে একে একে সাজিয়ে দেব। চিংড়ি মাছটা যদি কেউ চান আগে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি এখানে ভাজবো না, এর সাথে মশলার সাথে কষিয়ে নেব।
এবারে হালকা হাতে কিন্তু মশলার সাথে এটা কষাতে হবে, যেহেতু চিংড়ি মাছের মাথাটা না অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে, তো হালকা হাতে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর ওপর দিয়ে দিয়ে দিলাম পোস্ত আর সর্ষের পেস্টটা। সর্ষে আর পোস্ত দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে অনেকটা সময় দিয়ে কিন্তু কষাতে হবে। এখানে বলে রাখি, এইটা কিন্তু আমার শাশুড়ি মায়ের রান্না। শাশুড়ি মায়ের থেকে আমি এই রান্নাটা শিখেছি এবং খুব সহজে হয়ে যায় রান্নাটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেটাই আজকে আপনি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছেন দুই চামচ মতো জল আমি এখানে অ্যাড করেছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সব মশলা দিয়ে এখন ঢেকে দেবো কিছুটা সময়। চিংড়িগুলো একটু উলট পালট করে দিলাম যাতে দুই দিক ভালোভাবে কুক হয়ে যায়। তো এখানে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ওপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। যে কোনো পোস্ত রান্নাতে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো রেডি হয়ে গেছে আমার চিংড়ি পোস্ত রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।